বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি নাজমুস সৌদ। এমএস ওয়ার্ডের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনারা এমএস ওয়ার্ডে টেবিল তৈরি করবেন এবং টেবিল ফরম্যাটিং করবেন। এই ভিডিওটি মূলত বিগিনারদের জন্য, অর্থাৎ যারা এমএস ওয়ার্ড নতুন শিখছেন তাদের জন্য। এছাড়াও অ্যাডভান্স লেভেলে যারা কাজ করেন তারাও এই ভিডিওটি দেখতে পারেন, তাহলে ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। এখানে দেখুন, এই জায়গায় আমি একটি ডামি টেবিল নিয়েছি। এটি মূলত একটি রেজাল্ট শিট। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এ ধরনের টেবিল সহ একটি রেজাল্ট শিট তৈরি করবেন। এখানে মূলত আমি টেবিলের কাজটি দেখাবো, অর্থাৎ কিভাবে এমএস ওয়ার্ডে Table Insert করতে হয়, ফরম্যাটিং করতে হয়, এই বিষয়গুলো দেখাবো। আর আপনারা যদি রেজাল্ট শিটের ক্যালকুলেশন করতে চান তাহলে সেক্ষেত্রে সেটি এক্সেলে করতে হয়, সেটি সাধারণত এমএস ওয়ার্ডে করা হয় না। এক্সেলে কিভাবে রেজাল্ট শিট তৈরি করতে হয় সেই সম্পর্কেও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আপনি যদি আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল আইকন প্রেস করুন। এখন আমি মূল আলোচনা যাচ্ছি। প্রথমে আমরা এই টেবিলটি তৈরি করব এবং সেই সঙ্গে এখানে আরো অন্যান্য যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করব। তাহলে আমরা যদি এখানে একটি টেবিল তৈরি করতে চাই, এখানে লক্ষ্য করুন আমার এই টেবিলের মধ্যে এখানে অনেকগুলো কলাম রয়েছে এবং অনেকগুলো রো রয়েছে। প্রথমে শুরুতে আমরা কয়েকটি রো নিয়ে নিচ্ছি এবং কলাম নিয়ে নিচ্ছি, তারপরে ধারাবাহিকভাবে আমরা অন্যান্য কলাম এবং রো এগুলো নিয়ে কাজ করব। তাহলে একটি টেবিল ইনসার্ট করি। প্রথমে আমরা জেনারেল একটি টেবিল ইনসার্ট করি। এখানে ধরে নিলাম আমাদের টেবিলের মধ্যে এই কয়টি কলাম রয়েছে এবং এই কয়টি রো রয়েছে। শুরুতে আমরা এই কয়টি নিয়ে নিলাম। এখন আমার এই টেবিলের মধ্যে কি কি কলাম রয়েছে? প্রথমে ক্রমিক রয়েছে, তারপরে ছাত্রছাত্রীর নাম অথবা শিক্ষার্থীর নাম এটি থাকতে পারে, তারপরে রোল নং এটিও থাকতে পারে, অর্থাৎ শিক্ষার্থীর রোল নং এটি থাকতে পারে, ক্রমিক আলাদা, রোল নং আলাদা। তারপরে এখানে আমরা বিষয়গুলো দেব। বিষয়গুলো কি কি? এখানে আমি বাংলা নিলাম, তারপরে ইংরেজি, তারপরে গণিত নিচ্ছি, তারপরে ধর্ম, সাধারণ বিজ্ঞান। আপাতত আমরা এই কয়টি নিচ্ছি এবং এখানে আমরা মোট নিচ্ছি, অর্থাৎ নাম্বারের সর্বমোট কত হবে। তারপরে আমরা গ্রেড পয়েন্ট নিচ্ছি। এরপরে আরও একটি কলাম এখানে নিতে হবে, সেটি হচ্ছে গ্রেড, অর্থাৎ কি গ্রেড পেয়েছে সেটি। তাহলে এখানে আমরা ডান পাশে নতুন কলাম যদি ইনসার্ট করতে চাই তাহলে আমরা এখানে লেআউটে যাব। লেআউটে গিয়ে এখানে ইনসার্ট রাইট এটিতে ক্লিক করব, তাহলে রাইট দিকে অর্থাৎ ডান দিকে নতুন একটি কলাম চলে আসবে। এখানে আমরা নিলাম গ্রেড, ওকে। তারপরে আমরা এখানে যে ক্রমিক নাম্বার যে কলামটি নিয়েছি, আমরা এই ক্রমিকটা দিব অটো, অর্থাৎ এখানে সিরিয়াল মতো নাম্বার চলে আসবে, এটি আমরা পরে দেব। এখন এখানে একটি বিষয়, সেটি হচ্ছে এই জায়গায় যে বাংলা আমরা যে কলামটি নিয়েছি, এই বাংলার মধ্যে দুটি পার্ট থাকতে পারে, একটি হচ্ছে লিখিত এবং আরেকটি হচ্ছে নৈর্ব্যক্তিক। অনুরূপভাবে এখানে আমরা ধর্ম নিয়েছি, সাধারণ বিজ্ঞান এগুলো নিয়েছি, অথবা এখানে যদি আইসিটি থাকে তাহলে আইসিটিতে দুটি পার্ট থাকতে পারে। আমরা যদি এই সাধারণ জ্ঞানের পরে যদি আমরা এখানে আইসিটি নিতে চাই তাহলে সেক্ষেত্রে ওই একইভাবে এখানে আমাদেরকে কার্সর রাখতে হবে, রাখার পরে এখানে ইনসার্ট রাইট এটাতে ক্লিক করলে এখানে আরেকটি কলাম চলে আসবে। এখানে আমরা দেই আইসিটি, এটি দিয়ে দিলাম। ওকে, এখন এখানে লেখাগুলো সবগুলো বড় বড় হচ্ছে এবং এখানে ফন্টটিও ঠিক নাই। তাহলে সেক্ষেত্রে আমরা যদি ফন্টটি ঠিক করতে চাই, কন্ট্রোল এ দিয়ে পুরো ডকুমেন্ট সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে আমরা নিকোশে ব্যান এটি দিয়ে দিচ্ছি এবং ফন্ট সাইজ আমরা সবগুলো চোদ্দ দিয়ে দিচ্ছি, আপাতত এটি থাক। তারপরে এখানে যে আমরা বাংলা যে কলামটি নিয়েছি, এই বাংলা কলামটিকে আমরা দুটি ভাগে ভাগ করব, একটি হচ্ছে রচনামূলক অথবা লিখিত এবং আরেকটি হচ্ছে নৈর্ব্যক্তিক। তাহলে এটিকে দুই ভাগে ভাগ করার জন্য এখানে ডান দিকে আমরা আরেকটি কলাম নিয়ে নেব, বাংলার ডান দিকে অথবা বাম দিকে যে কোনো একদিকে আমরা একটি কলাম নিয়ে নেব। আমরা যদি বাম দিকে কলাম নিতে চাই তাহলে ইনসার্ট লেফট এটাতে ক্লিক করবো, তাহলে বাম দিকে একটি কলাম চলে আসবে। এখন এই কলামে আমরা এখানে দিতে পারি লিখিত এবং এটিতে আমরা দেব নৈর্ব্যক্তিক। আচ্ছা, এটি একটু ভুল হয়েছে, আমরা আবার নতুন করে লিখি নৈর্ব্যক্তিক। ওকে, তারপরে এখানে এই বাংলার আন্ডারে থাকবে এই দুটি কলাম। তাহলে সেক্ষেত্রে আমরা এই বাংলা কলামটি এটি এই দুইটি কলাম সিলেক্ট করে এটি আমরা মার্জ করে দেব। তাহলে এখানে আমরা মার্জ সেল এটিতে ক্লিক করলাম, তাহলে এটি মার্জ হয়ে গেল। অনুরূপভাবে এটিতে নিতে পারি গণিত ধর্ম, আমরা ইংরেজিতে নিচ্ছি না, ইংরেজিতে একটি কলাম থাক, গণিতে একটি কলাম থাক, ধর্মতে এখানে আমরা দুটি কলাম নিতে পারি। তার আগে আমরা আরেকটি কাজ করি, সেটি হচ্ছে এই টেবিলের সাইজটি আমরা আরেকটু বড় করে নিই। তাহলে সেই ক্ষেত্রে আমাদের বর্তমানে এখানে যেই ডকুমেন্টটি নিয়েছি এই ডকুমেন্টটি পোর্ট্রেটে রয়েছে, এটি আমরা ল্যান্ডস্কেপ করব। আমরা পেজ লেআউটে গেলাম, গিয়ে এখানে ওরিয়েন্টেশন যেটি রয়েছে ওরিয়েন্টেশন আমরা ল্যান্ডস্কেপ করে দিলাম। তাহলে এখানে সাইজটি একটু বড় পাবো, পেজের সাইজটা বড় হয়ে গেল এবং সেই সঙ্গে আমরা টেবিলটা একটু বড় করতে পারবো। ওকে, তাহলে আমরা ইংরেজি এবং গণিত এই দুটি এক কলামে থাকলো এবং ধর্ম যেটি নিয়েছি এই ধর্মটাও আমরা এখানে দুইটি কলাম নিয়ে নিচ্ছি, একটি নেব লিখিত এবং আরেকটি নেব নৈর্ব্যক্তিক। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে এটি পেস্ট করে দিই এবং এটি মার্জ করে দিই। অনুরূপভাবে আমরা সবগুলোতেই একই কাজ করি। আমরা দুই পাশের মার্জিনটি একটু বাড়াই দেই, অথবা আমরা এটি লিগ্যাল সাইজ পেজ নিতে পারি। বর্তমানে এটি এ ফোর পেজ রয়েছে, আমরা এখানে সাইজটি লেটার রয়েছে, আমরা এ ফোর করে দিই, এ ফোর করে দিই এবং এখানে দুই পাশের স্পেস রয়েছে, লেফট এবং রাইটে ওয়ান রয়েছে, আমরা এখানে পয়েন্ট ফাইভ করে দিতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা দুই পাশে যথেষ্ট বড় করতে পারবো। ওকে, তাহলে আমরা এখানে এই কলামগুলো দুই ভাগে ভাগ করলাম। কিন্তু এখানে আরেকটি বিষয়, সেটি হচ্ছে এইখানে এই হেডিংটি রয়েছে বাংলা লিখিত নৈবেত্তিক, এই সবগুলো কলাম মিলে এখানে হেডিং রয়েছে। তাহলে সেক্ষেত্রে এইখানে ক্রমিক যেটি রয়েছে এই ক্রমিকটা আমাদেরকে এখানে ক্রমিকের যে কলামটি রয়েছে এই দুটি কলাম এখানে আমাদেরকে মার্জ করতে হবে। যদি আমরা এটি মার্জ করে দেই তাহলে সেক্ষেত্রে এটা হেডিং এর সঙ্গে এটি মিলে যাবে, বিষয়টি এমন হবে। ওকে, আমরা এটি সবগুলো লেখা একটু সেন্টারে নিয়ে নেই, এভাবে সেন্টারে নিয়ে নিলাম। এবং এখানে ইংরেজি যেটি রয়েছে এটিও দুইটি রো জুড়ে অবস্থান করবে, অর্থাৎ এখানে মাঝখানে কোনো রো থাকবে না। তাহলে এটি আমরা মার্জ করে দিলাম। এখন আমরা ক্রমিক নাম্বারগুলো বসাই দিই। ক্রমিক নাম্বারগুলো আমি বলেছিলাম এটি আমরা অটো নেব, তাহলে সেক্ষেত্রে এখানে আমি এই তিনটি সেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে হোমে গিয়ে এই জায়গায় আমরা অটো নাম্বারটা বসাই দিলাম। ওকে, এখন শিক্ষার্থীর নামটা এখানে আমরা যে কোনো একটি নাম বসাই দিতে পারি। এই জায়গায় রায়হান কবির নিয়াজ, তিনটে নাম বসাই দিলাম। ওকে, এখন রোল নাম্বার এখানে আমরা ওয়ান টু থ্রি এটি বসাই দিই। আর এখানে আমরা নিজেদের মতো কিছু মার্ক বসাই দিই, দামি মার্ক বসাই দিচ্ছি। ওকে, এখানে আমরা মার্ক বসাই দিলাম। আমি এটি কপি করে সবগুলোতে বসাই দিচ্ছি, বসাই দিলাম। এখন এখানে আমরা যে অটো নাম্বার নিয়েছি, ওই অটো নাম্বার নেওয়ার আমাদের একটি সুবিধা রয়েছে, সেটা হচ্ছে এখানে যদি আমরা সেলের সংখ্যা বাড়াই দিই, আমরা এইখানে লাস্টে যে সেলটি রয়েছে এই সেলের এখানে আমরা মাউস নিয়ে গিয়ে অর্থাৎ এখানে আমরা ক্লিক করে আমরা যদি ট্যাব প্রেস করি তাহলে সেক্ষেত্রে নতুন সেল এখানে চলে আসবে, নতুন রো এখানে চলে আসবে। এই নতুন রো এখানে দেখুন এই সিরিয়াল নাম্বারটা অটো চলে এসেছে। এখন এভাবে আমরা যতগুলো এখানে রো নেব সিরিয়াল নাম্বারটি ততগুলো চলে আসবে, অর্থাৎ অটো ততগুলো সিরিয়াল নাম্বার চলে আসবে। এখন এখানে যে আমরা মার্কগুলো নিয়েছি, মার্কগুলো যদি আমরা সেন্টারে নিতে চাই, অর্থাৎ আমাদের এই যে সেলগুলো রয়েছে সেলের মাঝখানে যদি নিতে চাই, তাহলে সেক্ষেত্রে সবগুলো সিলেক্ট করে এখানে লেআউটে ক্লিক করে আমি এই সেন্টার পজিশন এটি দিয়ে দিলাম, তাহলে এটি সেন্টারে চলে আসলো। তারপরে আমরা যদি এই উপরের যে সেলটি নিয়েছি অর্থাৎ উপরে যে রোটি নিয়েছি এই উপরের রোটি যদি একটু ডিফারেন্ট করতে চাই, এখানে আমরা যদি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে চাই তাহলে সেক্ষেত্রে এগুলো সবগুলো সিলেক্ট করলাম। করার পরে এখানে ডিজাইন ট্যাবে ক্লিক করার পরে এখানে দেখুন শেডিং রয়েছে, এই শেডিংয়ে ক্লিক করার পরে আমরা একটি শেডিং দিয়ে দিলাম, এখানে গ্রিন কালারের একটি শেডিং দিয়ে দিলাম। ওকে, আমরা ইচ্ছা করলে এটি আরেকটু বড় করতে পারি, যেহেতু এইদিকে আমাদের স্পেস রয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীর নাম এটা একটু বড় করে দিলাম, রোল নম্বর এটি একটু বড় করে দিলাম, আমরা সবগুলো একটু বড় করে দিতে পারি।
এভাবে টেনে টেনে আমরা বড় করে দিতে পারি। ওকে, তারপরে এখানে এই সিরিয়াল নাম্বারটি লক্ষ্য করুন, এটি এই সেলের মাঝখানে আসার কথা, এটি মাঝে না এসে একটু ডান পাশে চলে এসেছে। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা এই কলামটি সিলেক্ট করলাম, অর্থাৎ এখানে আমরা এটি একটি সিলেক্ট করতে পারি। আমরা এটি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে অর্থাৎ এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটি সিলেক্ট করলাম। তারপরে এখানে ইন্ডেন্টেশন যেটি রয়েছে, ইন্ডেন্টেশন দেখার জন্য আমরা প্যারাগ্রাফে যেতে পারি। আমরা এখানে ক্লিক করার পরে লাইন স্পেসিং অপশন এখানে ক্লিক করলাম, তাহলে এই প্যারাগ্রাফের বক্স আসবে। এইখানে দেখুন এখানে লেফটের ইন্ডেন্ট রয়েছে পয়েন্ট টু ফাইভ এবং হ্যাঙ্গিং রয়েছে পয়েন্ট টু ফাইভ। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা হ্যাঙ্গিংটি পয়েন্ট ওয়ান করে দিলাম এবং লেফটে এটা আমরা ওয়ান করে দিলাম। তাহলে সেক্ষেত্রে দেখুন এটি একটু বাম পাশে সরে গেছে। যখন এটা বাম পাশে সরে গেছে তখন এটি মোটামুটি সেন্টারের পজিশনে চলে আসছে। তারপর আমরা এই সবগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা এটিতে একটি ক্লিক করলাম, এটিতে একটি, এটিতে একটি, অর্থাৎ আমরা হ্যাঙ্গিং এবং ইন্ডেন্ট যেগুলো রয়েছে এখানে হ্যাঙ্গিং ইন্ডেন্ট এবং এটি হচ্ছে ফার্স্ট লাইন ইন্ডেন্ট, এই সবগুলোতে আমরা ক্লিক করে এই পজিশন অনুযায়ী সবগুলো আমরা দিয়ে দিলাম। তাহলে এটি বর্তমানে এই নাম্বারগুলো সেন্টার পজিশনে আসলো। আবার ইচ্ছা করলে এটি আমরা ডানে এবং বামেও সরা দিতে পারি। এখানে যদি আমরা ক্লিক করে বাম দিকে নিয়ে যাই তাহলে বামে যাবে, আবার এটিতে ক্লিক করে যদি আমরা ডানে নিয়ে যাই তাহলে সেক্ষেত্রে এটি ডানে চলে আসবে। এখানে যথেষ্ট সে স্পেস পাচ্ছে না, সেজন্য এখানে সে আসছে না। তাহলে সেক্ষেত্রে আমরা এই এটি একটু সরাই দিতে হবে এবং সেই সঙ্গে তারপরে এটি একটু সরাই দিতে হবে। এখানে আমরা কলামটি আর একটু বড় করে দেই। ওকে, তাহলে দেখুন এখন আমরা এটি সরাই নিতে পারছি। ওকে, তাহলে আমরা মূল যে টেবিলটি সেই টেবিলটি আমরা তৈরি করতে পারলাম। এখন আমরা উপরে যে বিষয়গুলো রয়েছে এবং নিচে যে বিষয়গুলো রয়েছে, এখানে দেখুন এই জায়গায় উপরের যে নাম এবং এখানে রেজাল্ট শিট যেটি রয়েছে এটি এবং নিচে যে স্বাক্ষরের জায়গাটা, এই দুটো আমরা তৈরি করব। তাহলে প্রথম আমরা উপরেরটা তৈরি করি। উপরে আমরা টেক্সটটি নিয়ে নেই। এই টেবিলটি আমাদের একেবারে ডকুমেন্টের শুরু থেকেই ইনসার্ট করেছি, অর্থাৎ ডকুমেন্টের শুরুতে ইনসার্ট করেছি। তাহলে সেক্ষেত্রে উপরে যদি আমরা কোনো কিছু লিখতে চাই, উপরে আমরা কার্সর নিতে পারছি না, তাহলে সেক্ষেত্রে আমরা টেবিলের ভিতরে ক্লিক করার পরে এখানে লেআউটে ক্লিক করে এই জায়গায় স্প্লিট টেবিল আমরা এটাতে ক্লিক করব। যদি আমরা স্প্লিট টেবিল এটাতে ক্লিক করি তাহলে সেক্ষেত্রে সে উপরে আমাদেরকে স্পেস দেবে, অর্থাৎ এটি স্প্লিট করে নিচের দিকে আসবে এবং উপরে আমরা কার্সরটা নিতে পারবো। এখন আমরা এই জায়গায় এটি লিখতে পারবো। তাহলে আমরা এখানে টেক্সটগুলো নিয়ে নেই এবং তারপরে সেই টেক্সটগুলো আমরা ডিজাইন করব।
ওকে, আমরা টেক্সটগুলো নিয়ে নিলাম। আমরা এই টেক্সটগুলো সবগুলো সিলেক্ট করে এগুলো নিকষ ব্যান্ড ফন্ট দিয়ে দিচ্ছি এবং ফন্ট সাইজটা আপাতত আমরা ষোলো দিয়ে দিচ্ছি সবগুলো। ওকে, আর এগুলোর মাঝখানে লাইন এবং প্যারাগ্রাফ স্পেস রয়েছে। লাইন এবং প্যারাগ্রাফ স্পেসগুলো আপাতত আমরা রিমুভ করে দেবো এবং পরবর্তীতে প্রয়োজনে আমরা এটি অ্যাড করব। এখানে দেখুন এই স্পেসিং আফটার এখানে এইট পিটি রয়েছে এবং এখানে লাইন স্পেস রয়েছে multiple one point zero eight. তাহলে সেক্ষেত্রে এখানে আমরা এই জায়গায় এটি জিরো করে দিচ্ছি এবং এটি আমরা সিঙ্গেল করে দিচ্ছি, লাইন এবং কোনো প্যারাগ্রাফ স্পেস রাখলাম না। এখন এই লেখাটি আমরা সেন্টার পজিশনে নিয়ে নেই। সেন্টারে নেওয়ার পরে এই প্রথম যে লেখাটি রয়েছে এটি অপেক্ষাকৃত বড় করে দিতে পারি, দিয়ে দিলাম এবং নাম নিচে ঠিকানাটা থাকলো। তারপরে রেজাল্ট শিটটা আমরা সেন্টার পজিশনে নিয়ে নিলাম এবং এই রেজাল্ট শিটটাও আমরা একটু বড় করতে পারি এবং এটি আমরা একটি ডিজাইনের মধ্যে নিতে পারি। যদি এটা ডিজাইনের মধ্যে নিতে চাই তাহলে সেক্ষেত্রে এই জায়গায় আমরা একটি টেক্সট বক্স ইনসার্ট করব এবং সেই টেক্সট বক্সটা আমরা ডিজাইন করব এবং সেই টেক্সট বক্সের ভেতরে এই লেখাটা নেব। তাহলে সেক্ষেত্রে এটি আমরা এখান থেকে কাট করে নিচ্ছি, এখান থেকে কাট করে নিলাম, ইনসার্ট, আমরা এখানে একটা টেক্সট বক্স, আমরা জেনারেল একটা টেক্সট বক্স নিতে পারি, টেক্সট বক্স নিয়ে নিলাম এবং এইখানে আমরা এটি পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম নর্মাল। ওকে, এখন এই টেক্সট বক্সটা যদি আমরা আমাদের ইচ্ছা মতো মুভ করাতে চাই এবং ইচ্ছা মতো জায়গায় যদি বসাতে চাই তাহলে সেক্ষেত্রে এটি আমরা ফরম্যাটে একটু চেঞ্জ করব। এখানে এখানে র্যাপ টেক্সট এটিতে ক্লিক করার পরে আমরা এই জায়গায় বলে দেব ইন ফ্রন্ট অফ টেক্সট, এটি আমরা নিয়ে নিই। এটি বর্তমানে ইনলাইন উইথ টেক্সট এটি রয়েছে, অর্থাৎ লাইনের সঙ্গে সঙ্গে রয়েছে। আমরা এটি ইন ফ্রন্ট অফ টেক্সট নিয়ে নেই, তাহলে সেক্ষেত্রে এটি আমরা যে কোনো জায়গায় সেট করতে পারবো এবং এটি নিয়ে কাজ করতে পারবো। এখন এখানে যে লেখাটি রয়েছে এটি আমরা সেন্টার পজিশনে নিয়ে নেই এবং ফন্ট সাইজটা একটু বড় দিয়ে দেই, ইচ্ছা করলে বোল্ড দিতে পারি, বোল্ড দিয়ে দিলাম। এবং এইখানে যে টেক্সট বক্সের ডিজাইনটি রয়েছে এই ডিজাইনটা আমরা একটু চেঞ্জ করে দিই। এটি চেঞ্জ করার জন্য আমরা এখানে আরেকটু এন্টার দিতে পারি, আরেকটু এন্টার দিলাম এবং এটা লাইনের শুরুতে এখানে একটু এন্টার দিয়ে দিলাম। এটির টেক্সট বক্সের যে বর্ডারটি রয়েছে অর্থাৎ ডিজাইনটি রয়েছে এটি চেঞ্জ করার জন্য আমরা ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করার পরে দেখুন এইখানে এডিট শেপ রয়েছে, এডিট শেপের এখানে চেঞ্জ শেপ রয়েছে। চেঞ্জ শেপের এখানে গিয়ে এখানে অনেক ধরনের শেপ রয়েছে। আমরা যদি রাউন্ড আকৃতির শেপ দিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা এটিতে ক্লিক করলাম, তাহলে এটি রাউন্ড হয়ে গেল। এবং আমরা এটির ব্যাকগ্রাউন্ড কালার যদি দিতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে ফরম্যাট ট্যাবের অধীনে ফরম্যাট ট্যাবের অধীনেই এখানে শেপ ফিল রয়েছে। শেপ ফিলে এখানে আমরা এটি যদি ব্লু কালার দিতে চাই ব্লু কালার দিয়ে দিলাম এবং এটার লাইনটি আমরা নো লাইন দিতে পারি, শেপ আউটলাইন, এটি আমরা নো আউটলাইন দিয়ে দিলাম। এবং টেক্সটের যে কালারটি রয়েছে এই টেক্সটের কালারটি আমরা সাদা দিয়ে দিচ্ছি, এখানে হোম ট্যাবের অধীনে এখান থেকে আমরা সাদা দিয়ে দিলাম। ওকে, আর অনেক সময় এই লেখাটা একটু এক্সপান্ড করার প্রয়োজন পড়ে, অর্থাৎ দুই পাশে একটু বৃদ্ধি করার প্রয়োজন হয়। তাহলে সেক্ষেত্রে এই কাজটি যদি আমরা করতে চাই তাহলে এটি করার জন্য লেখাটি সিলেক্ট করার পরে এখানে ফন্টের এই জায়গায় একটি অ্যারো চিহ্ন রয়েছে, এখানে এই বাটনটাতে ক্লিক করার পরে এখানে দেখুন ফন্টের যে বক্স সেটি আসবে। এখান থেকে অ্যাডভান্স যেই ট্যাবটি রয়েছে এখানে ক্লিক করার পরে ক্যারেক্টার স্পেসিং, এই ক্যারেক্টার স্পেসিংয়ের বর্তমানে স্কেল রয়েছে একশো পার্সেন্ট। এ জায়গায় আমরা এটি একটু বাড়াই দিয়ে এ জায়গায় একশো পঞ্চাশ পার্সেন্ট করে দিতে পারি। তাহলে সেক্ষেত্রে এটি দুই পাশে একটু বেড়ে যাবে। আমরা ইচ্ছা করলে এটি আরও কমায়ও দিতে পারি। ওকে, এখন এখানে যে লেখাটি রয়েছে এই লেখাটি আমরা শ্রেণী ষষ্ঠ এটি এক জায়গায় নেব, এখানে নেব শাখা এবং এই জায়গায় লাস্টে নেব হচ্ছে পরীক্ষা। তাহলে এটা আমরা ট্যাব সেট করে করে নিতে পারি। আমরা যখন শ্রেণী ষষ্ঠ এটি লিখেছি, এটি লেখার পরে শাখা এটি আমরা নেব হচ্ছে এই জায়গায়। তাহলে সেক্ষেত্রে আমরা এই জায়গায় একটি ট্যাব সেট করি। বর্তমানে লেফট ট্যাব রয়েছে, এই লেফট ট্যাব আমরা এখানে একটি ট্যাব সেট করলাম। তারপরে এখানে কার্সর থাকা অবস্থায় আমরা কিবোর্ডে ট্যাব কি প্রেস করলাম, তাহলে এই লেখাটি এই জায়গায় চলে আসবে। অনুরূপভাবে এখানে যেই বার্ষিক পরীক্ষা যেটি রয়েছে এটিও আমরা এই জায়গায় আরেকটি ট্যাব সেট করলাম এবং এখানে আমরা ট্যাব প্রেস করলাম, তাহলে এটি লাস্টের দিকে চলে আসলো। এখন আমাদের কাজ মোটামুটি শেষের দিকে। আমরা নিচে স্বাক্ষরের যে বিষয়টি এটি আমরা এখন দিয়ে দেব। এখানে আমরা তিনটি স্বাক্ষর সেট করব। এখানে স্বাক্ষর দেওয়ার সময় স্বাক্ষরের উপরে লাইন থাকবে, তাহলে সেক্ষেত্রে এটি আমরা ট্যাব দিয়েও করতে পারি, আবার টেবিল দিয়েও করতে পারি। টেবিল দিয়ে কিভাবে করবো আমি দেখাচ্ছি। ইনসার্টে ক্লিক করার পরে টেবিল, এখানে টোটাল আমাদের স্বাক্ষর হবে তিনটা, তাহলে সেক্ষেত্রে আমরা ছয়টা কলাম নেব এই জায়গায়। টোটাল আমরা ছয়টা কলাম নিয়ে নিলাম। এটাতে আমরা দিয়ে দিচ্ছি শ্রেণী শিক্ষক, তারপরে একটা কলাম আমরা ফাঁকা রাখবো এবং তারপরে একটাতে আমরা লিখব সহকারী প্রধান শিক্ষক এবং লাস্টেরটা আমরা দিব প্রধান শিক্ষক। আচ্ছা, এখানে আমাদের ছয়টা কলাম লাগবে না, পাঁচটা কলাম হলে চলবে। তাহলে লাস্টের কলামটা এভাবে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটা আমরা ডিলিট করে দেবো। ডিলিট করার জন্য এখানে লেআউটে গিয়ে সরাসরি ডিলিট, ডিলিট কলাম এটি দিয়ে দিলাম। ওকে, এখন এটি আমরা সেট করে দেই, শ্রেণী শিক্ষক এ জায়গায় দিয়ে দেই এবং সহকারী প্রধান শিক্ষক এখানে দিয়ে দিচ্ছি, প্রধান শিক্ষকটা এই জায়গায় দিয়ে দিলাম। আমরা এই লেখাগুলো সবগুলো সিলেক্ট করে সেন্টার পজিশনে দিয়ে দেই, আর শুধুমাত্র উপরের লাইনটা রাখবো এবং অন্যান্য লাইন এখানে আমরা রাখবো না। তাহলে সেক্ষেত্রে এটা আমরা ইচ্ছা করলে আর একটু সরাই দিতে পারি, ডান দিকে সরাই দিলাম। ওকে, তাহলে আমরা পুরো টেবিলটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমরা বর্ডার যেটি নিয়েছি এই বর্ডারটি শুরুতে আমরা নো বর্ডার করে দিলাম এবং এটার উপরে বর্ডার হবে। তাহলে সেক্ষেত্রে এখানে আমরা কার্সর রেখে এই জায়গায় টপ বর্ডার এটি নিয়ে নিলাম। অনুরূপভাবে এটিতে ক্লিক করে আমরা টপ বর্ডার নিয়ে নিলাম এবং এখানেও ক্লিক করে আমরা টপ বর্ডার এটি নিয়ে নিলাম। আবার এই বর্ডার থেকে এই লেখার যদি আমরা একটু স্পেস দিতে চাই তাহলে সেক্ষেত্রে ইচ্ছা করলে আমরা সেলের হাইটটি বাড়ায় দিতে পারি অথবা আমরা প্যারাগ্রাফ স্পেস দিতে পারি। এখানে হাইটটি রয়েছে পয়েন্ট টু ওয়ান, আমরা এখানে একটু বাড়ায় দিলাম, তাহলে সেক্ষেত্রে এই মাঝখানে একটু স্পেস হবে, অর্থাৎ লেখা এবং বর্ডারের মাঝখানে স্পেস হবে। এখানে আমরা আরেকটা এন্টার দিয়ে দিলাম, তাহলে একটু নিচের দিকে চলে আসলো। ওকে, তাহলে এখানে আমরা টেবিলটি তৈরি করতে পারলাম এবং সেই সঙ্গে অন্যান্য যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমরা করতে পারলাম। আপনারা এই পদ্ধতি অনুসরণ করে এমএস ওয়ার্ডে টেবিল ইনসার্ট করতে পারেন এবং টেবিল ফরম্যাটিং করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করুন। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।